বাড়ি থেকে যখন বের হইলাম, আমি মাঝে মাঝে বাড়ি থেকে বের হয়ে এরকম হাঁটতে চলে যাই, অনেক দূর হেঁটে আসি। সব সময় তো একা একা থাকি, সেজন্য এদিক ওদিক একটু হেঁটে হেঁটে আসি। তাই চশমা কিন্তু আমি কোনো জায়গা থেকে ধার ধুর করে নিয়ে আসি নাই। এই যে দেখেন কি সুন্দর হাসি দিলাম। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। তা হাঁটতে হাঁটতে যদি ব্যথা হয়ে যায় পাটা, ওই যে দেখ ঘরগুলো দেখলেন, এরকম ঘর আছে কোরিয়াতে, অনেক জায়গায় ঘরগুলো থাকে, তো এখানে বসা যায়। আর রাস্তার পাশে এরকম দেখেন ম্যাট ট্যাট ফেলাই রাখছে, এইগুলো কিন্তু এরকম কোরিয়াতে ফেলায় না। সিসিটিভি ক্যামেরা আছে, ক্যামেরায় এই করে ধরা হয় যে কে কারা ফেলাই দিয়ে গেছে। এইভাবে ফেললে পরে জরিমানা হয়, প্রচুর জরিমানা হয়। ঘরের কোনো একটা জিনিসপত্র ফেলতে গেলে আপনাকে টাকা দিয়ে বা ওন দিয়ে, মানে কোরিয়ান ওন, মানে ওই যে বলি যে টাকা দিয়ে ফেলতে হয়, এবং বেশ ভালো ভালো অ্যামাউন্টের টাকা নেয় জানেন না। ঘরের একটা সোফা ফেলবেন, একটা চেয়ার ফেলবেন, একটা ইলেকট্রিক ফ্যান ফেলাই দেবেন, টেলিভিশন ফেলাই দেবেন নষ্ট, সবই টাকা দিয়ে ফেলতে হয়। না না কাপ পিস ফেলতে গেলে আবার টাকা লাগে না, ওইখানে কাচের জিনিস ফেলানোর জন্য যে জায়গাগুলো আছে ওইখানে আপনারা ফেলতে পারবেন। কি সুন্দর ফুল ফুটছে দেখছেন রাস্তার পাশে, কেউ ছিঁড়ে না, কেউ একটা ফুল ছিঁড়েও দেখে না যে ফুলগুলো কত সুন্দর ফুটছে, বা ঘরে নিয়ে যাইয়া সাজাই রাখবো, না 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 প্রেমিক বা প্রেমিকাকে দেবো আনে, কেউ এরকম নাই। গাছের ফুল গাছেই সুন্দর লাগে, কেউ একটা ছিঁড়ে টিড়ে দেখে না। তা আজকে আমি আপনাদের সঙ্গে অনেকক্ষণ কথা বলবো, বেশ কিছুক্ষণ ধরে কথা বলবো যে আমাদের যে আমি যে যে ভিডিও করি ভাই, এই যে অনেক দিন ধরে ভিডিওতে যে ভিউ হয় না বা অনেকেই দেখেন না, আজকে এই ব্যাপারে একটু কথা বলি। আমি ইউটিউব খুলছি দুই বছর তিন মাসের সময়ে এটা পেজটার মনিটাইজেশন করতে পারছি। তো তারপরেও হয়তো বা পারতাম না, যদি কেউ ভিডিও না দেখতো তাহলে তো মনিটাইজেশনই করতে পারতাম না। তো এখন কথা হইতেছে অনেকে অনেকে আমার পেজে এসে কমেন্ট করেন, আর ভাল লাগে না ভিডিও দিতে, এত চেষ্টা করতেছি ভিডিওতে ভিউ হইতেছে না। তো আমি ওনাদের পেজে ঘুরে এসে দেখলাম যে এই বছর দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের কয়েক তারিখে, ছয় তারিখ না কয় তারিখে, এরকম কিছু কিছু পেজে আছে যারা নতুন খুলছেন, তা তারা এসে কমেন্ট করেন আর ভাল লাগে না, আপুরা ভাইয়ারা ধৈর্য সহকারে করতে হবে। যদি আপনার লাক বা আপনার কপাল অনেক বেশি ভালো হয় তাহলে তো এক দুই দিনের ভিতরে বা কোনো একটা ভিডিওতেই আপনি একেবারে মনিটাইজেশন পর্যন্ত চলে যাইতে পারবেন। কিন্তু যদি আমার মতো কপাল হয় তাহলে তো আপনাকে বছরের পর বছর অপেক্ষা করতে হবে, তারপরেই না আপনি পারবেন মনিটাইজেশন করতে। তো এই যে যে উপরে একটা আছে জানেন, এই পার্ক আছে উপরে একটা, কি সুন্দর এলাকা, আমার এত ভালো লাগে। তা আমি আজকে অনেকটা দূর হাইটা হাইটা গেছিলাম, রোদও মোটামুটি ভালোই ছিল, একটু ভোরবেলাতে গেছিলাম যেন রোদটা একটু কম থাকে। এখন তো প্রচুর রোদ, মাথা ফাটানো রোদ, বুঝছেন, মাথা ফাটায় ফাইটা যায় এরকমই রোদ, সত্য কথা একেবারে মাথা ঠিক থাকে না এই রোদে। তো এই যে রাস্তা কি সুন্দর দেখেন, রাস্তার পাশে বড় বড় পাথর, তার ভেতরে ফুল দিয়ে কি সুন্দর করে রাখছে, কেউ ছিঁড়ে না।
কি সুন্দর দেখতে, তাই না? ফুলের কালারগুলো দেখেন, গোলাপি, লাল, কি সুন্দর দেখেন। প্রত্যেকটা পাথরের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে জায়গা দিয়ে একদম সুন্দর করে ফুল ফুটে রয়েছে। এই যে অ্যাপার্টমেন্ট, কিছু কিছু অ্যাপার্টমেন্ট আছে তার সামনে এইরকম আছে, মানে যে ভালো ভালো অ্যাপার্টমেন্টগুলো আছে দামি দামি বুঝছেন, তাদের সামনে এরকম থাকে। আর আমাদের অ্যাপার্টমেন্টের সামনে কিচ্ছু নাই বুঝছেন, ওই ডাস্টবিন আছে, কতগুলো ডাস্টবিন আছে, খাবারের ময়লা ফেলায় ওই পাশে আছে, এমনি জিনিসপত্র ফেলায় এই ধরনের। তারপরে ওই পাশে আছে বাঁশ বাগান, মানে এই হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট, একেবারে পুরানো দিনের অ্যাপার্টমেন্ট যেখানে থাকি।
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে
মানে ওই যাই, আমার হাজব্যান্ডের টাকা পয়সা নাই, হ্যাঁ তেন এরকম অনেকেই অনেক গালাগালি করেন যে অশিক্ষিত চিনি বাবারে বিয়ে করছে, ভাই চিনি বাবারে বিয়ে করলে গরু একখানে অ্যাপার্টমেন্টে থাকতাম।
চাঁদ উঠেছিল গগনে, দেখা হয়েছিল তোমাতে আমাতে, কি জানি কি মহালগনে,
একেবারে সত্য কথা। কিন্তু দেখেন এই যে এখন এই পাশ থেকে যাচ্ছি, এই পাশে কিন্তু একটা ডে কেয়ার সেন্টার একবারে। তো এই পাশ থেকে যখন যাচ্ছি আমি আবার গানও গাইতেছিলাম, এই গানটা কি শোনাবো আপনাদের? আমি আবার রাস্তা দিয়ে যাইতে যেতে গানও গাই বুঝছেন।
লগনে গনে লগনে সেদিন।
তো আমি আবার গান গাওয়া আরম্ভ করলে আর গান থামে না বুঝছেন। কত দূর যে হাইটা ঠাইটা আসি। আপনাদের দুলাভাই তো আমাকে সবসময় বলে যে আমি যে যে হাইটে ঠেটে আসি, কেন আমি অনেক এই যে রেস্টুরেন্ট আছি রেস্টুরেন্টে কেন খাই না? তা আমি একেবারে খাই নাই, যে দেখেন মাথাও ঝোলাইতেছে, আমি এমনি ঘুরে টুরে হাইটে হাইটে আসি। হয়তো বা ব্যাগের ভিতরে একটা দুইটা চকোলেট বা একটা দুইটা ক্যান্ডি থাকে। তা এই যে দেখেন আবার বাস স্টপে চলে আসছে, এখান থেকে বাসে করেও যাওয়া যায়। তা আমি আবার একটুখানি হাঁটি, তো একটু না বেশ ভালো সময় হাঁটি, ধরেন ঘন্টা এক ঘন্টা বিশ মিনিট বা তিরিশ মিনিটের মতো হাঁটি। হাঁটা একবার আরম্ভ করলে আমি একবার হাঁটতেই থাকি, ধরেন মাসে একবার বা দুই মাসে একবার হাঁটি, যখন ওই এক দেড় ঘন্টা হাঁটে আসি। হাঁটবো যখন এমনিই হাঁটবো। তা আজকে আমি জানি আমার ভিডিওগুলো অনেকেই দেখেন না, অনেক দিন ধরে দেখেন না, আমি জানি না কেন। মাঝে মধ্যে কেউই মানে মনে হয় যেন আসলে সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত, আমি এটা বুঝি মানুষের ব্যস্ততা। এইখানে একটা মার্ট আছে, ওয়াই মার্ট, এইখানে অনেক ধরনের মানে সুপার মার্ট, ওয়াই মার্ট হচ্ছে super mart, Y mart, E mart, তারপরে আরও কিছু কিছু মার্ট আছে, এগুলো এগুলো হচ্ছে সুপার মার্ট। আপনারা এখানে সমস্ত খাবার দাবার পাবেন, সবজি পাবেন, মানে যাই কিনতে চান না কেন সবই পাবেন।
তো
আমার হাঁটা কিন্তু এখনও শেষ হয় নাই। আমি আপনাদের আজকে এমন এক জায়গাতে নিয়ে যাব যে জায়গাতে কেউ কোনো দিনও আপনাদের নিয়ে যায় নাই। দুষ্টামি করলাম, এইরকম কোনো জায়গা আছে নাকি? সব জায়গায় তো সবাই দেখায় নিয়ে যায়, এমনি দুষ্টামি করলাম। আমি জানি আমার ভিডিওগুলো কেউ দেখেন না, টাইনা টাইনা দেখেন বা কেউ এসেও দেখেন না, এমনি চলে যান হয়তো বা, তারপরও কোনো সমস্যা নাই। যদি আমার ভিডিওটা পুরোপুরি দেখেন তাহলে দেখতে পারবেন যে আসলে এই রাস্তাগুলো দিয়ে যখন আমি যাই, এই রাস্তা দিয়ে যাইতে যাইতে আমি অনেক সময় চিন্তা করি কি জানেন, আমার মা যখন ছিল আমার কাছে, তখন আমার মা যখন ছিল একসাথে হাঁটতাম, পচাকে নিয়ে হাঁটতাম, পচাকে ওই যে বেবি ট্রলিতে করে নিয়ে ওকে হাঁটতাম, আমরা দুইজন হাঁটতাম, হাঁটতে হাঁটতে অনেক দূর যাইতাম, ব্যাগের ভিতর খাবার নিয়ে যেতাম, পানি নিয়ে যেতাম, পচার জন্য আলাদাভাবে খাবার নিতাম।
মানে সেই দিনগুলোর কথা বেশি আমার মনে পড়ে, মাকে বেশি মনে পড়ে, কারণ এখন নিজেরও তো বয়স হচ্ছে, তাই মাকে আরও বেশি মনে পড়ে, বুঝছেন। আর দেশের বাইরে থাকলে দেখবেন বাবা মার প্রতি বা দেশের প্রতি একটু বেশি টান থাকে তাদের, কারণ পরিবার থেকে দূরে থাকে তো। দেশে থাকতে মানুষ সেইভাবে অতটা পরিবারের অনেকে আছেন পরিবারের অতটা টানাটানি করেন না মন থেকে পরিবারের সাথে, কিন্তু দেশের বাইরে গেলে ওই মার জন্য পরাণ পড়ে, বাপের লেগে পরাণ পড়ে, তারপরে ভাই বোনের জন্য পরাণ পড়ে, দেশের খাবারের লেগে পরাণ পড়ে, এইরকম এক অবস্থা। একেবারে সত্য কথাই দেখেন এই যে এইগুলো ইলেকট্রিকের যে সাইকেলগুলো আছে সেগুলো এরকম ফেলানো, হ্যাঁ তা সেইগুলো এই যে যে ফেলাই হয়ে গেছে ওইভাবে আছে, ওই ইলেকট্রিকের সেই চলে, কার্ড কার্ড থাকলে ওইভাবে চলে, ওইভাবে ফেলাই থুইছে, কোনো সমস্যা নেই। আমি আবার আমাকে দেখাইতেছি, এই দেখেন রাস্তার পাশে কত ফুল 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 আর ফুল, full and full, flower and flower. আর আমার চশমাটা দেখে কেউ মনে করেন না যে আমি bangladesh এর কারো কাছ থেকে চশমাটা আনছি, না না, এই চশমাটা আমারই। আপনাদের দুলাভাই খুবই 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 অপছন্দ করে এই চশমাটা, মানে সানগ্লাস, চশমা তো না সানগ্লাস। ওই দেখেন আমি আবার ঠিক করতেছি সানগ্লাস। মানে কথা বলবো কি, আমি নিজেও অনেক সময় চিন্তা করি আমার মতো একটা খ্যাত কিভাবে কোরিয়াতে আসলো। এখন এই কথাটা আমি নিজেও চিন্তা করি, আপনারা অনেকেই চিন্তা করেন এই আপুটার মতো খ্যাত কেমনে কোরিয়াতে আসলো, আর আমিও এই এক কথা চিন্তা করি। তবে ওই যে বললাম না, রিজিকে যদি থাকে আপনার, আপনার কপালে যদি থাকে যে আপনি কোথাও যাবেন বা আপনার বিয়ে কোনো জায়গায় অন্য জায়গায় হবে, তা এইগুলো হচ্ছে রিজিকের ব্যাপার। দেখেন কি সুন্দর কুইত্তা, ওরে মা গো রে কি কুইত্তা রে কি সুন্দর। না আপনার কপালে যদি থাকে বুঝছেন, সেখানে আপনি যাবেনই, আপনার রিজিক কেউ নিয়ে যেতে পারবে না। আমি আবার বারবার সানগ্লাস ঠিক করতেছি, মানে কি অনেক গরম পড়তেছে আর নাকে ঘামাই ঘামাইয়া সানগ্লাস নিচে উঠতেছে বা উপরে উঠতেছে, তাই আমি আবার এটা ঠিক পজিশনে আবার রাখতেছিলাম। আমি এই যে হাইটা হাইটা দেখছেন একের করিয়ে আজকে হাইটেই শেষ করে ফেলবো বুঝছেন, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত চলে যাবো। ওই যে দেখেন কি সুন্দর ভাস্কর্য রে বাবা, মানে কত সুন্দর। আমি একেবারে হাইওয়ের পাশে চলে, পাশে মানে কি এই ওই উপরের রাস্তা হচ্ছে হাইওয়ের রাস্তা, আর নিচে হচ্ছে একেবারে পাবলিকদের রাস্তা। তা আমি এইখান দিয়ে হাইটা সোজা চলে যাইতেছি আর দেখতেছি কত মানুষ আছে জানেন, ভোরবেলা আসে, এই সকালবেলায় কিন্তু অনেকেই হাঁটাহাঁটি করেন। আমি আবার দুই মাস তিন মাস চার মাস পর পর এই একবারই হাঁটি, প্রতিদিন অন্তত দশ বিশ মিনিট হাঁটা উচিত। তা আমি ওই দুই চার মাস পর পর ওই একবারে এক ঘন্টা বিশ তিরিশ মিনিট হাঁটে আসি, মানে ওই একবারে কাজ সেরে ফেলাই। তা সত্য কথাই দেখেন রাস্তার পাশে ফুল আর ফুল, আমি কি যে বলবো আপনাদের, ফুল দেখাইতেছি শুধু, যে ফুল কেউ কোনোদিনও ছেড়ে না। কিন্তু বিশ্বাস করেন কোরিয়ার কোনো ফল ফলাদি বা কোনো কিছু যে রাস্তার পাশে যেগুলো আছে না, এইগুলো যদি কেউ ছেড়ে বা ধরে তাতে জেল জরিমানা হয়ে যায় বুঝছেন, বেলা টাহার একটা জরিমানা হয়।
আমি যে হাঁটতেছি হাঁটতেছি, তারপরে দেখতেছিলাম যে রাস্তায় যারা রাস্তা পরিষ্কার করেন ভোরবেলাতে, কোনো কোনো এনজিও থেকে বা সংস্থা থেকে যারা এসে রাস্তা পরিষ্কার করেন, তারা রাস্তাগুলো পরিষ্কার করে থুয়ে যান, রাস্তা এগুলো এরকম ক্লিন থাকে। এই দেন এই কবুতরগুলোর কোনো মালিক নাই, বিশ্বাস করবেন না। প্রথম প্রথম আমার ওই রকম মনে হতো যে সত্যি কি মালিক ছাড়া, হ্যাঁ তারপরে দেখি না সত্যি তো মালিক ছাড়া হাজারে হাজার আছে, শতে শতে আছে ওই পাশের একটা এসে। তাই ইদানিং আমি যেহেতু ড্রাইভিং করি না, গাড়িখানাও আমার বিক্রি করে দিয়েছি, সেটা সুতরাং সেই জন্য আমি আপনাদেরকে এইখানে ওইখানে দেখাইতে নিয়ে যেতে পারি না। এর আগে যখন গাড়ি ছিল তখন ড্রাইভ করে যখন ইচ্ছা তখন এইখানে ওইখানে চলে গেছি। পচা আর আমি ছেলেটার কইতাম, ছেলেটার বগল দাবা করে লয়ে চলে গেছিলাম, বুঝছেন, এমন দিনও আমার গেছে। তা এখন আর হয় না, এখন ড্রাইভই করি না। ইদানিং প্রায় মাস দেড়েকের মতো ড্রাইভিংয়ের সিটেই বসি না। যে ড্রাইভের যে ভিডিওগুলো আপনারা দেখবেন বা আসবে আগামী তো আসবে, তাহলে আপনারা দেখে বুঝতে পারবেন যে এগুলো আগামী অনেক আগের ভিডিও, আগামী দিনের ভিডিও না, অনেক আগের ভিডিও, দুই মাস বা দেড় মাস আগের ভিডিও। ইদানিং আমি ড্রাইভই করি না। ভাস্কর্যগুলো দেখছেন কত সুন্দর, পোলা পান্ডে সবসময় উঁচাতেই উঠায় এরা, হুম নিচের দিকে উঠায় না। বাবা মা সবসময় ছেলে মেয়েদেরকে ধরে উপরের দিকে উঠাচ্ছে। আমি প্রায় চলে আসতেছি চলে আসতেছি, ওই যে দেখেন কত ঘর বাড়ি দেখা যায়। ওই যে যে একটু আগে বলতেছিলাম না, দেখেন রাস্তাঘাট পরিষ্কার করে কারা, অনেক বয়স্ক ব্যক্তিরা আছেন যারা রাস্তাঘাট পরিষ্কার করেন।
যায়।
ওই সংস্থা থেকে তাদেরকে কিছু ওন দেওয়া হয়, টাকা পয়সা পান তারা, কিন্তু রাস্তাঘাট তারা এরকম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যান। এক হাতে একটা পলিথিন থাকে আর একটা চিকে থাকে, তাই দিয়ে তারা রাস্তাঘাট পরিষ্কার করেন। আর এইখানে আবার একটা বাস স্টপ আছে, দেখেন কত সুন্দর বাস স্টপ, বুঝছেন। আমার এইটা দেখতে না আরও বেশি ভালো লাগে, সুন্দর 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 জিনিসগুলো দেখতে আরও বেশি ভালো লাগে। তাই ইদানিং আমি আরও বেশি একটা হাঁটা টাটা করতেছি না, সেজন্য আরও বেশি আপনাদের দেখাইতে পারতেছি না। এইখানে টোস্ট বিস্কুট বিক্রি করে, যেখান থেকে আপনারা রাস্তায় টোস্ট বিস্কুট কিনতে পারবেন, খুবই মজার। ওনারা এখন বিক্রি করা শেষ, উনি চলে যাবেন, মানে টাইম শেষ। উনি খুব ভোরে আসে, বিশ্বাস করেন উনি খুব ভোরে আসেন, আইসে নয়টা বা সাড়ে নয়টার ভিতর বা আটটার ভিতর ওনার এরকম বিক্রি হয়ে যায়, যখন যেদিন তাড়াতাড়ি হয় সেভাবে চলে যায়। আমার এই সানগ্লাসটা নিয়ে বড় বিপদে আছি, বুঝছেন। সেদিনকার এই সানগ্লাসটা কিন্তু তখন ঠিক ছিল, কিছুদিন আগে কিন্তু এই সানগ্লাসটা ভেঙে গেছে, তখনের ভিডিও কিন্তু আপনারা দেখছেন। এই ভিডিও হচ্ছে গিয়ে আরও আগের ভিডিও, বুঝতে পারছেন তো। তাইলে আমি হাঁটতেছি তো হাঁটতেছি, আমি প্রায় চলে আসতেছি যেখানে যাব সেইখানে। আর এই সামনে কিন্তু আর একটা রাস্তা আছে, যেখানে দেখবেন আপনারা এই যে সামনে কত সুন্দর, দেখেন তো, দেখেন কত সুন্দর। আমি চলে আসছি, ওই যে সামনের যে একেবারে ঘরটা দেখা যাচ্ছে, যে সবুজ সবুজ, মানে রাস্তার পাশ দিয়ে ওই পাশে রাস্তা পার হওয়ার জন্য আমি একটা রাস্তা দেখা পার হব। মাঝে মধ্যে গাড়িগুলো এমনি চলে আসে, আমার গলা ব্যথা করতেছে। আমি রাস্তা যে পার হবো, বুঝছেন, এই যে পার হইলাম, তো ওই যে সামনের যে ঘরটার মতো দেখা যাচ্ছে, ওই পাশের রাস্তায় যাইতে হইলে এই যে যে ঘরটা দেখতেছেন সামনে, এটা তো এই না আন্ডারগ্রাউন্ডের একটা যে রাস্তা, এই রাস্তার এই ঘরটা উপরে এই যে ছাউনির মতো দেয়া আছে, আন্ডারগ্রাউন্ডের এই রাস্তা দিয়ে যদি আপনারা যান, এইখান দিয়ে এইখান দিয়ে নিচে নেমে যাবেন, এই যে হানাম জিয়া ছদ, মানে এই এলাকাটার নাম হানাম। আর এইখান দিয়ে আপনার সোজা ওইখান দিয়ে চলে যাবেন, গিয়া ভেতর দিয়া গিয়া ওই পাশ দিয়ে একেবারে উঠতে পারবেন, একদম সোজা ওই পাশে রাস্তার ওই পাশ দিয়ে একদম যাইয়া উঠবেন। এত সুন্দর রাস্তা বুঝছেন, রাস্তার উপর এই বড় রাস্তা, এই যে হাইওয়ের রাস্তা, একেবারে হাইওয়ে বলতে পারি, এখানে একেবারে কোনো ই নাই, ছোটোখাটো রাস্তা না। এই এই রাস্তাটা দিয়ে হাইওয়েতে যাতায়াত করে সবাই, তারপরে ছোট ছোট রাস্তার ভিতরে চলে যায়। তো এই ভেতর থেকে আন্ডারগ্রাউন্ডের এই রাস্তা দিয়ে তারপরে ওই মাথায় দুইটা আবার ইয়ে আছে, পয়েন্ট আছে, সেই পয়েন্টে উঠা যায়। তো এই পয়েন্ট দিয়েও আপনারা যাইতে পারবেন, এইটা দিয়ে আন্ডারগ্রাউন্ড দিয়ে। আবার এইখান থেকে সামনে আর একটা আছে, যে দুইটার ই হচ্ছে গিয়ে মাথায় হচ্ছে একসাথে করা, যে এইখান দিয়েও যাইতে পারবে ওইখান দিয়েও যাইতে পারবে, একটা করা না বুঝছেন, দুই দুইটা পথ কইরা রাখছে। ওই যে সামনে ওইটা, ওইটা দিয়েও কিন্তু ওই একই আন্ডারগ্রাউন্ডের রাস্তা ওই পাশে ওই রকম দুইটা জায়গায় সেট করে রাখছে, কারণ প্রতিটা রাস্তা বিজি, ভেরি বিজি একটা রোড। এত এত ব্যস্ত এলাকায় আপনাদেরকে আজকে নিয়ে আসছি। আমি ভয় পাইছিলাম, ভাবছিলাম ওই গাড়িটা এখান দিয়ে যাবে বুঝছেন, আমি দাঁড়াই পড়ছিলাম, কিন্তু দেখলাম না গাড়িটা ওই পাশ দিয়ে গেছে, তার জন্য রাস্তাটা পার হয়েছে। তা আজকে আমি আপনাদের কাছে সত্যি বলতেছি, কেন এত বকবক করতেছি জানেন? শুধুমাত্র একটা কারণেই এত বকবক করে গেলাম যে এই যে ভিডিওতে ভিউ হয় না, আপনারা অনেকেই দেখতেছেন যে ভিডিওতে ভিউ হয় না, এটা হচ্ছে সম্পূর্ণভাবে মানুষের ব্যাপার যে কারা কোন ভিডিও দেখবে বা না দেখবে, কারা কার রান্না দেখবে না কোথায় গিয়ে ভিডিও দেখবে, এটা সম্পূর্ণভাবে একজন পাবলিকের উপর নির্ভর করে। এটা কখনো জোর জবরদস্তি করা হয় না। যদি কেউ ভালো লাগে তো দেখলো, না লাগলে দেখলো না, বুঝছেন? এই হচ্ছে লাইফ, আমাদের লাইফ। আর আমি সবসময় বলি যে আপনাদের যদি ভালো লাগে ভিডিও দেখবেন, ভালো না লাগলে প্লিজ একটু পাশ কাটায় যাবেন। আর একটা লোক তো সারা দিন খালি একই কমেন্ট করে প্রত্যেকটা ভিডিওতে, আপনার স্বামীর চোখ দেখতে চাই। তা তাকে বলবো যে একেবারে সত্য বলি, bangladesh এ যদি কোনো বাজে কম গালাগালি থাকে তা সেটা তোর জন্য, তোর মায়ের জন্য, একেবারে সত্য কথা। আর এই ফুলগুলো দেখছেন কত সুন্দর লাগে, আমি এগুলা যখনই দেখি এইরকম করে, আমি আমার ভালো জিনিস বেশি দেখতে পারি না, এরকম ছড়ায় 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 মানে টোকা দিয়া দিয়া এটারে নষ্ট করে ফেলাই। দেখছেন আমার কত বুদ্ধি, কি সুন্দর ফুলটা ছিল। আর আমি এই যে আবার হাসিও দিলাম, হ্যাঁ ফুলটা নষ্ট করে হাসিও দিলাম, মানে কি সুন্দর হাসি, তাই না? আসলে কিন্তু খুব ভালো আছি, আপনারা সবাই ভালো থাকবেন। Thank you.